এই রাস্তা আর রাস্তা নয়, ছোটবেলা ফুটবল গ্রাউন্ড হয়ে গেছে, কাদা মাখা ফুটবল গ্রাউন্ড। সরকার কষ্ট করে রোড বানাচ্ছে, আর আমরা সেই রোডকে নিজেদের স্বার্থে মোরাম রাস্তা বানিয়ে দিচ্ছি। দাদা রাস্তাটা কি অবস্থা করছেন? তার অবস্থা বেহাল খারাপ করে দিচ্ছেন তো। এখানে তো আমরা যাতায়াত করছি, এবং আমরা শুধু নয়, আপনিও তো গাড়িতে ছেড়ে দেওয়ার পর বাইক নিয়ে বেরোবেন, সাইকেল নিয়ে বেরোবেন তো, হ্যাঁ কি না?
সে তো বেরোতেই হবে।
তাহলে রাস্তার অবস্থা কেন এরকম খারাপ করছেন? আমি আপনাকে একা বলছি না, এরকম হাজারো ট্রাক্টর আছে, হাজারো ধান কাটা মেশিন আছে, পুরো আমাদের এদিকে রাস্তা হলে এমনভাবে আপনারা খারাপ করছেন, মানে যাতায়াতের কোনো রাস্তা নেই। মানে এইভাবে কাদায় নিয়ে রাস্তায় ওটা পারমিশন আছে? এটা কোন থানার আন্ডারে বলেন? পাত্র স্যার,
হুম হুম।
পাত্র স্যার থানার আন্ডারে। পুলিশে কিছু বলে না?
আমি তো আজকেই নাম দিতে এই একটা টিপি উঠেছি, নাহলে আমরা অন্য।
না, এটা কি আপনাদের উচিত বলেন? এটা আপনাদের উচিত কি? হ্যাঁ কি না বলেন?
সেটা উচিত নয়, এটা আগের থেকে শোনা।
এটা উচিত নয়। এই যে এরকম কাদা নিয়ে রাস্তায় যদি কাদাগুলো ফেলার কি অবস্থা হয়েছে দাঁড়া দেখাচ্ছি আপনাকে আমি। এই চাকার যে কাদাগুলো এগুলো রাস্তায় ছাড়ছে, এগুলো কি আপনাদের উচিত? রাস্তাটা এভাবে নোংরা করা উচিত কি? এটাতে কত বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে আপনারা জানেন তো? এরকম প্রচুর দুর্ঘটনা ঘটছে। মানে এইভাবে পুরো চাকার মধ্যে দেখছেন কাদা, এই কাদা নিয়ে রাস্তার মধ্যে উঠে পুরো মানে পুরো রাস্তাকে বেচ্ছিরি বানিয়ে দিচ্ছে সব। কাদেরকে দোষারোপ করবো এটা নিয়ে? না আপনাদেরকে করবো, না প্রশাসনকে করবো, না আমরা এটা নিজেরাই দায়ী। তাহলে আপনার কি ধানগুলো আপনার?
হুম।
তা আপনি বলেন একজন মানুষ হিসাবে, আপনি তো একজন কৃষক, আপনাকে অপমান করছি না, আপনাদের জন্য আমরা বেঁচে আছি, আপনাদের জন্য আমরা খেতে পাচ্ছি, কিন্তু আপনি একজন মানুষ হয়ে বলেন কি এটা কি ঠিক?
না না, অবশ্যই অবশ্যই। না, এটা ঠিক নয়। তো অ্যাকচুয়ালি ট্রাক্টরওয়ালা দিয়ে একটা করে এক্সট্রা লোক রাখাটা দরকার আছে। রোডে ওঠার সময়তেই তাদের কাদা ছাড়িয়ে সাইডে ফেলে দিয়ে গাড়ি নিয়ে যাওয়াটাই দরকার আছে।
কিন্তু এটা কি আদৌ করছে?
না, তো করছে না, কিছু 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 জায়গায় শুনছি যে এটা করছে, করাটা উচিত।
করা তো উচিত। আমরা বেঁচে থাকলে তবেই তো আমরা ধানের ভাতটা খেতে পাবো।
অবশ্যই।
এবং পশ্চিমবাংলা এটা শুধু এখানে নয়, বিভিন্ন জায়গাতে যেখানে মানুষের একটু পাওয়ার বেশি সেখানে তারা এরকম আলাকারি করছে।
বিভিন্ন জায়গাতেই চলছে।
এটার জন্য মানে দোষারোপ কাদেরকে করবো আমরা নিজেরা, না প্রশাসন, না এই গাড়ি চালক? মানে কাদেরকে আমরা দোষারোপ করবো? এটা রাস্তার মধ্যে, এটা শুধু এখানে নয়, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে। আবার দেখবেন বিভিন্ন জায়গাতে ধান মেলে দিচ্ছে রাস্তার মধ্যে, পোয়াল যেগুলো খড়ের ঘাস আর কি, মানে সেই ঘাসগুলোকে রাস্তার মধ্যে মেলে দেয়। এবং কি হয় যে বড় বড় যে গাড়িগুলো যায়, সে গাড়ির নিচে দেখবেন একটু একটু করে ওই ঘাসগুলো আটকাতে আটকাতে ইঞ্জিন গরম হয় এবং সেখান থেকে আগুন লাগে। আমরা বুঝতে পারি না আগুনটা কিসের জন্য লাগলো, আমরা ভাবি গাড়ির ইঞ্জিন খারাপ বা ইঞ্জিন গরম হয়ে গেছে বা মোবিল খারাপ হয়ে যায়, ওই জন্য হয়তো গাড়ি আগুন লেগেছে, কিন্তু সেটাও কারণ হতে পারে। রাস্তাটা বানানো হয়েছে আমাদেরকে যাতায়াতের জন্য, না সেখানে ধান মেলার জন্য বানা হয়েছে, না পোয়াল মেলার জন্য বানা হয়েছে, না আপনাদের মতো গাড়ি চালকরা এসে পুরো কাদায় রাস্তার ভর্তি, সেটা তো করা হয়নি।
অবশ্যই। না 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 না,
মানে আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনছি, এটা তো উচিত নয়।
অবশ্যই দেখে নিয়ে এসছি। উচিত নয় এগুলো।
এনাদের সাথে সাথে পশ্চিমবাংলার বিভিন্ন কৃষক যারা আছো বা যারা এরকম গাড়ি নিয়ে রাস্তায় উঠান, প্রত্যেকের কাছে মানে করজোরে রিকোয়েস্ট করছি যে আপনারা নিজেরা রোজগার করেন, নিজেদের ধান নিজেরা বাড়িতে পৌঁছান, কিন্তু অন্যের বিপদ করে নয়, অন্যের ক্ষতি করে নিজের কখনো ভালো করা যায় না। ভালো করা যায় কি দাদা?
না, না, ভালো হয় না।
অন্যের ক্ষতি করে নিজের কখনো ভালো করা যায় না। যাক, আপনাদেরকে বললাম, যদি পারেন আর একজনকে রাখবেন যিনি রাস্তায় ওঠার আগে চাকার কাদাগুলো একটু পরিষ্কার করে দেবেন।
নিশ্চয়ই।
ঠিক আছে, আসুন দাদা। দেখেন কি অবস্থা, পুরো রাস্তায় কাদা করে করে যাবো। দেখেন, বলছি বাবা, এই ধানগুলো কাদের রাস্তায় যেগুলো মেলা আছে?
হ্যাঁ, কেন বলুন?
এমনি জিজ্ঞাসা করছেন, মানে আপনাদেরই?
এই আমাদেরই আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই ধানগুলো
এগুলো আমাদেরই হয়, আমাদের।
আপনাদেরই? তাহলে এখানে এত জায়গা আছে, ওই তিরপলটা শুধু শুধু পড়ে আছে, আপনি রাস্তায় মেলেছেন ধানগুলো, লোকের তো বিপদ হয়ে যাবে বাবা।
বিপদ হয়ে যাবে, চাষিকে কি করবে বলো? ওসব মিডিয়া সরাও, মিডিয়া সরাও, মিডিয়া সরাও, মিডিয়া, মিডিয়া সরাও, মিডিয়া।
মানে চাষি বলেই আপনারা ছাড় পেয়ে যাবেন না? সরা মিডিয়া না, আমি বলছি এখানে তো আপনার জায়গা আছে, আপনার এতটা জায়গা আছে, ছাদ আছে, তিরপলটা শুধু শুধু পড়ে রয়েছে।
জায়গা থাকলে সকালে বৃষ্টি হয়েছিল না হয়নি বলো? সকালে বৃষ্টি হয়েছিল না হয়নি বলো?
তো এই তিরপলটা তো ফাঁকা আছে, আপনি দুটি যদি তিরপলটা মেলে দেন, মানে রাস্তাতে দিতেই হবে।
এখানে কাদা ছিল না।
মানে ওনারা আইন সম্বন্ধে জানে না, যদি সঠিক আইন সম্বন্ধে জানতো ওরা, তাহলে এই রাস্তার মধ্যে ধান মেলতো না। আর আমি নিজেও চাইলে ওনার নামে কেস করতে পারি, লিগেল অ্যাকশন নিতে পারি, কিন্তু কী করবো, গরিব মানুষ, চাষা বোঝালাম কিন্তু বুঝলো না, ও বাড়ি চলে গেলো। এত জায়গা আছে কিন্তু ধান রাস্তাতে মেলতেই হবে। আপনি কি পারবেন যে এই ধানের উপর দিয়ে গাড়িটা চালাতে? এগুলো হচ্ছে মা লক্ষ্মী, আপনি কি পারবেন পা দিতে? কখনো পারবেন না। উনিও জানে যে এটা পা দিতে পারবে না, গাড়িগুলো ওই দিকে যাবে। এখানে যদি দুটো গাড়ি আসে, ও সাইড কোন দিকে দেবে, অ্যাক্সিডেন্ট তো ঘটবে। তো ওনার জায়গা আছে ওখানে অতটা, তিরপলটা শুধু শুধু পড়ে আছে, ছাদে জায়গা আছে, এত মাঠ আছে, আর রাস্তাতে বাবু দিতেই হবে। সব ধান ওখানেই মেলেছে, কিন্তু দুটি হলেও রাস্তায় দিতে পারি, আমাদের স্বভাবে দাঁড়িয়েছে।
তবে যাই হোক, ভিডিওর মাধ্যমে প্রতিবাদ করে শেষ হয়নি, আমি সেটা জানিয়েছিলাম সরকারি আধিকারিকদেরকে এবং তারা সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছে এবং স্টেপ নেওয়ার পরে সঙ্গে সঙ্গে তারা লোক লাগিয়েছে এবং পুরো রাস্তাটা যতদূর মাটি পড়েছে পুরো রাস্তা 10 জন লাগিয়ে রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন করছে। ভাবেন এইরকম বড় একটা চাপ, মানে এই মাটির চাপটা, এই মাটির চাপটা যখন প্রথমে রাস্তায় পড়েছিল, এটা বড় গাড়ি যাওয়ার পরে উপর দিকে গেছে, ওই জন্য সেটা বসে গেছে। কিন্তু যখন প্রথমে পড়েছিল তার উপর দিয়ে যদি কোনো বাইক বা ছোটো গাড়ি যদি পড়তো কী অবস্থাটা হতো।
পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওটা যারা দেখছেন প্রত্যেকেই এটা অন্তত বলবেন বা প্রতিবাদ করবেন কি রাস্তায় গাড়ি গেলে একটু সাইডে যাক বা একজন রাখুক যিনি কাদাগুলো ছাড়িয়ে দেবেন। নাহলে দেখবেন আপনি কিছু বলছেন না, আপনি ভাবছেন আমি যা হোক করে পেরিয়ে যাচ্ছি, বাড়িতে এসে শুনবেন আপনার ছেলেটি স্কুল আসতে আসতে ওই হয়তো গাড়ির চাকার তলে পড়ে গেছে। কী জন্য? এই কাদার জন্য।